ক্ষীরপাই রথপুকুরে রমরমিয়ে চলছে মাটি মাফিয়াদের কারবার। ঊর্ধ্বতন প্রশাসনের চোখ এড়িয়ে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় ছুটির দিনেই মাটি দালালদের রমরমা লাভজনক ব্যবসা। ঘটনাটি ঘটে চলেছে প্রত্যেক শনি রবিবার পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ক্ষীরপাই রথপুকুর এলাকা জুড়ে। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি ঘাটাল থেকে চঞ্চল সিদ্ধান্তের ক্যামেরায় দেখুন বিস্তারিত সংবাদ।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ক্ষীরপাই পৌরসভা ৮ নম্বর ওয়ার্ডের রথপুকুরে চলছে বেআইনিভাবে মাটি তোলার কাজ। শনি ও রবিবার ছুটির দিনগুলিতে কে কাজে লাগিয়েই রমরমিয়ে চলে এই অবৈধ মাটি তোলার কাজ। মাটি তুলে নিয়ে যাওয়ার ফলে পৌরসভার রাস্তাঘাটে ট্র্যাক্টর থেকে মাটি পড়ে নষ্ট হচ্ছে এই রাস্তাগুলি। আমরা স্থানীয় মানুষজনের সাথে কথা বলার চেষ্টা করলেও তারা কেউ মুখ খুলতে রাজি না, কারণ বাপি ভূঁইয়া নামে যে ব্যক্তি এই মাটি তোলার কাজ করছে, এলাকায় সে নাকি অনেক প্রভাবশালী ব্যক্তি বলেই পরিচয়। তাই তার ভয়েই এলাকাবাসী মুখ খুলতে রাজি হচ্ছে না। কে কে এই বাপি ভূঁইয়া? তাহলে কি কোনো দলের ছত্রছায়ায় থেকেই তার এই প্রভাবশালী হয়ে ওঠা? আমরা এ বিষয়ে ক্ষীরপাই পৌরপিতা দুর্গাশঙ্কর মহাশয়ের সাথে যোগাযোগ করলে তিনি বলেন, এই কারণেই পৌরসভার রাস্তাগুলি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের কাছ থেকে সমস্ত বিষয়টি জানার পর তিনি আইনানুগভাবে যথাযথ ব্যবস্থা নেবার কথাও স্বীকার করেন। এবং আমরা এছাড়াও বিএলআরও সাহেবের সাথেও ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু ছুটির দিন হওয়ার কারণেই তার সাথেও আমরা যোগাযোগ করতে অক্ষম। তাহলে কাদের মদতে এই সকল মাটি মাফিয়াদের দৌরাত্ম্য দিনের পর দিন বেড়েই চলেছে, এটাই আমাদের প্রশ্ন। এইভাবেই পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরো বাংলা জুড়ে চলছে এই অবৈধ কাজ কারবার। কখনো মাটি, কখনো বালি, কখনো মোরাম, কখনো গাছ, এইভাবেই চলছে এই অসাধু ব্যবসায়ীদের রমরমা ব্যবসা। এবং এই সব মদতদাতা, যে কোনো কারো মদতেই এই সব ব্যবসায়ীরা অবাধে চলছে এই কাজ। আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেই ছবি, আপনারা দেখতেই পাচ্ছেন ENC news বাংলায় আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই ট্র্যাক্টরে করে মাটি নিয়ে যাওয়ার ফলে যেসব মাটি ওই গাড়ি থেকে রাস্তায় পড়ে কিভাবে নষ্ট হচ্ছে এই পৌরসভার রাস্তাঘাটগুলি, আপনাদের সামনে আমরা সেটাই তুলে ধরছি বারবার। এই শুধু ক্ষীরপাই বলে না, সমগ্র পশ্চিম বাংলায় চলছে এই রমরমা ব্যবসা। এর উত্তর দেবে কে?